গুড মর্নিং বন্ধুরা, দেখো তারাপীঠের দ্বিতীয় দিন আজকে। আজকে অবশ্য চলে যেতে হবে, সেই কারণে কালকে এত তাড়াহুড়ো করে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো প্রতিবার যতবারই আসি 2-3 দিন থাকা হয়, দুদিন এত তাড়াহুড়ো করে যাওয়া হয় না, কারণ কি সবাই একসঙ্গে এসেছি, সবার কাজকর্ম আছে, অফিস আছে, স্কুল আছে, কলেজ আছে, সেই কারণেই তাড়াহুড়ো। আর যেটা দেখলাম সেটা হচ্ছে আমাদের হোটেলের পেছন দিককার ভিউ। আর সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে আমরা তিনজন যাচ্ছি ব্রেকফাস্টে। আমরা তিনজন যাচ্ছি না, সবাই যাব আমাদের। তো আমরা তিনজন যাচ্ছি আপাতত, তো সবাই ওখানে গিয়ে জয়েন করে নেবো। তো দেখো আমরা চলে এসেছি, আর সবাই অলরেডি সবাই চলে এসছে। তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করি। আমাদের ব্রেকফাস্টে আছে জুস আছে, আর ডিম সেদ্ধ, লুচি আর ছোলার ডাল। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো চলো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা কমপ্লিট করা যাক, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ব্রেকফাস্টটা তাড়াতাড়ি কমপ্লিট করে একটু যাচ্ছি মার্কেটের দিকে। কেনাকাটি কিছু করবো না, কারণ সবই আমাদের ওখানে পাওয়া যায়। শুধু একটু মেয়ে বায়না করছিলো ল্যাংচা কিনবো, তাই একটু ল্যাংচা কয়েকটা কিনে নিয়ে চলে আসবো। মায়ের দর্শন এখন হবে না, আবার যদি তাড়াতাড়ি মায়ের কাছে আসতে পারি তো আবার দর্শন করব। তো দেখো আমরা সবাই মিলে ব্যাগ পোটলা সব গুছিয়ে একসঙ্গে বসে পড়েছি। আর এখানে বসে আমরা একটু গল্প করছি। আর এখানে আছে চা, কফি, লিকার চা, সবাই সবার মতন খেয়ে নিলাম। তো তারপরে বেরোনোর পালা। তো একটু মনটা খারাপ খারাপ লাগছে, আসার আগে আগে খুব আনন্দ হয় কবে যাব কবে যাব, তারপর যখন দিনটা কেটে যায় তো একটু দুঃখ দুঃখ লাগে। তো ঠিক আছে চলো আবার পরে একদিন আসা যাবে যদি ঠাকুর চায়। তো দেখো আমরা সব ব্যাগপত্র নিয়ে নিচে নেমে পড়েছি। আর আমাদের 2টো 5-এ ট্রেন আছে, তো চলো ট্রেনে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে আসার সময় না, যখন আমরা আসছিলাম তখন শশা দেখেছিলাম, আর তাড়াহুড়ো করে 15 মিনিট বাকি ছিল, তাড়াহুড়ো করে চলে এসেছি, শশাটা আর খাওয়া হয়নি। তো আমরা এখানে বলায় তো আবার শশালা যখন এসছে তো শশাটা কিনে দেওয়া হয়েছে। আর শশা খেতে সত্যি খুব ভাল লাগে। তো শশা খাওয়াটা হয়ে যাওয়ার পর তারপর ঝালমুড়ি এসে গেছে, ঝালমুড়িটাও আমরা খাচ্ছি। সকালে ব্রেকফাস্ট করেছি একটু সকাল সকাল, তো সেই কারণে অনেকেরই খিদে পেয়ে গেছে। আর কিছু আছে আমাদের সব ওপরে শুয়ে আছে, স্লিপার সিট পেয়েছিলাম তো, তো কয়েকজন ওপরে শুয়েছে, যে যার মতন শুয়েছে, রাতে ঠিকঠাক ঘুম হয়নি। আর নিচে যারা বসে আছি তারা শুধু যেটা আসছে খেয়েই যাচ্ছি। তো ঝালমুড়িটাই খেয়ে তারপরে বর্ধমান এসে গেলাম। বর্ধমানের চা নাকি খুব খেতে ভালো, তো চাটাও খেয়ে নিলাম। তো বর্ধমানের চা খেতে খেতে আবার যাচ্ছি। তো দেখো, আর দেখো কি সুন্দর গাছপালা, ট্রেনের মধ্যে থেকে এই যে ভিউটা দেখতে দেখতে যেতে খুবই ভালো লাগে। আর আমার এমনিতেও গ্রামাঞ্চল খুবই প্রিয়, এই চাষবাস গাছপালা তো আমার খুবই ভালো লাগে। তো চলো এই দেখতে দেখতে চলো কলকাতার দিকে রওনা হওয়া যাক। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে কলকাতায় গিয়ে স্টেশনে। স্টেশনে গিয়ে তো যে যার মতন সব এদিক ওদিক চলে যাব। তো চলো স্টেশনে গিয়ে, তো স্টেশনে চলে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন।